আসসালামু আলাইকুম। আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সাদাবাহার পাকিস্তানি ইন্সপায়ার্ড আরো একটি লাক্সারি PARTY DRESS নিয়ে থাকছে একদমই রিজনেবল প্রাইস, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকার মধ্যে ফোর পিসের এই কালেকশনটি আপনারা পেয়ে যাবেন। কালারগুলো দেখার মতো একদমই রেডি টু ওয়্যার, যেটা হচ্ছে দেখতেই পাচ্ছেন প্যান্টের কাপড়টা রেডি করা আছে। জাস্ট কামিজের যে সাইজটা আছে এটা ফর্টি সিক্স সাইজে আপনারা পাবেন, লেন্থ হচ্ছে ফর্টি ফোরে পাচ্ছেন, যেটা একটু চাইলে শর্ট করে নিতে পারবেন। সো আমি এখন সরাসরি আপনাদেরকে ড্রেসে নিয়ে যাচ্ছি, আর ড্রেসে নেওয়ার আগে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদেরকে অর্ডার করা একদম ইজি, জাস্ট যেই কালারটা নেবেন তার একটা স্ক্রিনশট নেবেন, দেন আমাদের যে নাম্বার আছে নাম্বারের চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপে পাঠানোর জন্য, কারণ ইমোতে অনেক সময় গ্লিচ থাকে, আপনারা আমাদেরকে মেসেজ দিলে আমাদের পর্যন্ত আসে না, that's why আমরা অনেক সময় আপনাদেরকে মেসেজ রিপ্লাই করতে পারি না। তো হোয়াটসঅ্যাপে দিলে কিন্তু অর্ডারটা খুব দ্রুত কনফার্ম হয়ে যাবে। আর মনে রাখবেন আমরা কিন্তু কোনো অগ্রিম টাকা নেই না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনাদেরকে প্রোডাক্টগুলি পাঠাই। সো আজকের ড্রেসটা দেখেন, এত সুন্দর কিউট কিছু টার্সেল নিচে আপনারা পেয়ে যাচ্ছেন, ভিতরে ইনারের কাপড়টা সেট করা আছে, আর টোটালিটা এত হেভি করে কাজ করা আছে, যেটা হচ্ছে লাক্সারি শিফনের ভিতরে আপনারা পাচ্ছেন। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার সামনে সুন্দর একটি প্যানেল করা আছে। বডিটা আবার বলে দিচ্ছি ফর্টি সিক্স সাইজে পাচ্ছেন, লেন্থ ফর্টি ফোরে পাচ্ছেন। যদি কেউ আপু চান যে বডির কাপড়টা একটু বাড়িয়ে নেবেন, সেক্ষেত্রে যেহেতু আমরা আনস্টিচ প্রোডাক্ট সেল করি, আমরা সব রকম সিস্টেম আপনাদের জন্য রেখে দিয়েছি। এখানে এক ইঞ্চি বেশি রেখেছি যেন আপনি এটা একটু বাড়াতে পারেন অথবা চাইলে একটু কমাতে পারেন। ওকে, নাও এটার যে ওড়না এবং সালোয়ার আছে, ওড়না সালোয়ার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সালোয়ার এখানে ব্যবহার করেছি লাস্টার, যেটা যে কোনো সাইজের জন্যই হবে, এবং প্যান্টের কাপড়টা খুবই চমৎকার সুন্দর করে ওয়ার্ক করা আছে। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, ফাইনাল যে রেজাল্ট, আমরা এখন সেটার মধ্যে চলে যাব আপনাদেরকে নিয়ে। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু লাক্সারি শিফনের মধ্যে একদম অল ওভার গর্জিয়াস ভাবে কাজ করা আছে। বিশেষ করে এটা দুইটা পাশের কাজগুলো আপনাদের নজর কেড়ে নেবে, দেখতে পাচ্ছেন এত সুন্দরভাবে কাজ করা আছে। এবং ড্রেসের সাথে যখন এটা পরবেন দেখার মতো একটি প্রোডাক্ট। মাত্র কত দিচ্ছি, সতেরোশো পঞ্চাশ টাকা। প্রাইসটা একদম শুরুতেই বলে দিয়েছি আপনাদেরকে। এত কমে আপনারা এত সুন্দর সাদাবাহারের এই কালেকশনগুলো পাচ্ছেন পাচ্ছেন আমাদের কাছে। তো এগুলো কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, আমাদের দেশীয় স্টাইলে তৈরি করা। টোটালি যে ফ্যাব্রিক থেকে শুরু করে সবকিছু, জাস্ট ডিজাইনটা পাকিস্তানি থেকে হচ্ছে নেওয়া। তো এটা হচ্ছে কামিজটা সি গ্রিন কালারের ভিতরে এত সুন্দর একটি কালার, দেখার মতো। যে কোনো আপুকেই কিন্তু এই কালারে অনেক বেশি মানায়। কামিজের ফ্রন্ট অ্যান্ড এটার যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাকটা কিন্তু একই রকম হবে, জাস্ট এখানে যে ফ্যাব্রিক টেক্সচারটা আছে সেটা আপনারা কিন্তু পেয়ে যাবেন ব্যাক পোর্শনটা। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, রাইট now ওড়নাতে নিয়ে যাচ্ছি, এটা হচ্ছে আপনার ওড়না, খুবই চমৎকার। মানে এই ড্রেসগুলো এই দামে নেবেন মানে জিতে যাবেন, সত্য কথা। একদম সুন্দর একটি কালেকশন লাক্সারি শিফনের মধ্যে সাদাবাহার ডিজাইনের উপরে।
বাংলাদেশেও ইন্সপায়ার্ড কালেকশন, এত চমৎকার একটি ড্রেস মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন, তাও আবার একদমই রেডি কালেকশন। হ্যাঁ, এগুলো জাস্ট হচ্ছে কোনো আপুর যদি সাইজের প্রবলেম হয় সেক্ষেত্রে সাইডটা ফিটিং করে আপনার পরে ফেলতে পারবেন, সবকিছু করাই আছে। অ্যান্ড এটা হচ্ছে লাস্ট কালারটা, কি যে সুন্দর একটি কালার, এত চমৎকার একটি কালার হলে আর কিছুই চাই না। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, এটা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা আঙ্গুর কালারের মধ্যে খুবই চমৎকার একটি কালার। আর আরেকটি বিষয় বলে দিই, অনেক সময় ব্রাইটনেসের কারণে আপনার মোবাইল ব্রাইটনেস অথবা ক্যামেরা রেজলিউশন কারণে কালারগুলো একটু লাইট ডিপ হয়, আর সলিড কালার হলে তো ক্যামেরাতে একদমই আসেই না। অনেক সময় দেখা যায় কালার অনেক বেশি লাইট ডিপ হয়ে যায়, বিশেষ করে যে একটু আগে যে কালারটা দেখিয়েছি সেটা এবং এখন যেটা দেখাচ্ছি হালকা কালার লাইট ডিপ হতে পারে। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। অর্ডার করতে আবারও দেখিয়ে দিচ্ছি, আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপ অর্ডার করার জন্য। হোয়াটসঅ্যাপ যদি একবারে নাই থাকে আপনার, তাহলে এই মতো অর্ডার করে দিতে পারবেন। সো আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।